স্ত্রীকে খুশি করার জন্য ক্রয় মূল্য থেকে বেশি বলা যাবে না, যদি প্রয়োজন হয় বলা যাবে। কেমন কথা? অনেক স্ত্রী আছে ভালো, আপনি সঠিক মূল্য বললেও আপনাকে হৌ করবে না, কয় পয়সার জিনিস নিয়ে এসছে এরকম করবে না। হ্যাঁ, সে আপনার ক্ষেত্রে শ্রদ্ধাশীল, আপনি সস্তা কিনলেও ভালো, আর ভালো হলেই হলো, দেখতে ভালো লাগলেই হলো, তাই না? কত দামে কিনেছেন এটা দেখার বিষয়। কিন্তু কিছু মহিলাদের স্বভাব খারাপ আছে, ওকে যদি বলেন যে এটা 1000 টাকার, তাহলে খুব গুরুত্ব দিবে। আর যদি বলেন 500 বা 300 টাকার, যতই ভালো হোক না কেন, এত সস্তা কেউ পরে নাকি, হ্যাঁ তুমি কি শিখেছো এগুলো, কি করো তুমি, বকাবকি শুরু করে দিবে। ওই ক্ষেত্রে বকাবকি থেকে বাঁচার জন্য ওরও ভাষা খারাপ হচ্ছে, আর গোনা হচ্ছে, আর আপনি ও তার কাছে ছোট হয়ে যাচ্ছেন, আর আপনার হয়তো আর্থিক অভাবও আছে ইত্যাদি বিভিন্ন কারণে। সেই ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে, ক্ষতি করার জন্য না, তার ক্ষতি করার জন্য না, হ্যাঁ তার অনিষ্ট থেকে বাঁচার জন্য অথবা তাকে গুনাহ থেকে বাঁচানোর জন্য। দু চারটা গালি দিয়ে দিল আপনাকে উল্টো পাল্টা সস্তা কেনার জন্য, তো গাল খাওয়ার চাইতে একটু মিথ্যা কথা বললে হ্যাঁ তাকে গুনাহ থেকে বাঁচানো ভালো। জি হ্যাঁ, এই জন্য এইরকম ক্ষেত্রগুলিতে মিথ্যা বলা যায় যাচ্ছে। বাংলাদেশ।